সব থেকে সেরা স্বাদের সয়াবিন রান্না করতে চাইলে এইভাবে রান্নাটা করে দেখতে পারেন। এর জন্য কড়াইয়ে প্রায় দুই গ্লাস পরিমাণ জল গরম করতে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো সয়াবিন, সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন। নুন দিয়ে সয়াবিনকে ফুটিয়ে সেদ্ধ করে নেব। সয়াবিন সেদ্ধ হয়ে গেলে জল থেকে ছেঁকে দুই থেকে তিনবার ধুয়ে নিয়ে জলটা চেপে বার করে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছে। সয়াবিন নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে এখানে আমি হাফ কাপ মতো টক দই নিয়েছি। টক দইকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দইকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর সয়াবিনের মধ্যে দিয়ে দেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর সামান্য অল্প একটু চিনি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢেকে একটা সাইডে কিছুক্ষণ রেখে দেব, তাহলে সয়াবিনের ভেতর ঝাল মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। একটা সাইডে ঢেকে রেখে দিলাম। অন্যদিকে কড়াই বসিয়ে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। একটা আলুকে চার ভাগে কেটে নিয়েছি। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুকে ভেজে তেল থেকে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়ে নিচ্ছি। বাকি তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজকেও তেলে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আবার বলছি, সবথেকে সেরা স্বাদের সয়াবিন রান্না করতে চাইলে অবশ্যই এই প্রসেসে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ হয়। এইবার দিয়ে দেব বড় চামচের এক চামচ আদা রসুন গ্রেট করা, সাথে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ মশলাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়তে শুরু করলে ম্যারিনেট করে রাখা সয়াবিন দিয়ে দেব। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। সয়াবিন দিয়ে দিলাম। সয়াবিন দেওয়ার পর কিছুক্ষণ এইভাবে সয়াবিনকেও মশলার সাথে কষিয়ে নেব। যেহেতু সয়াবিন আলাদাভাবে ভেজে নেওয়া হয়নি, সেই জন্য এইখানে মশলার সাথে একটু সময় দিয়ে সয়াবিনকে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলোকে দিয়ে দেওয়ার পর আরও একবার সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে সেদ্ধ করে নেব। আপনারা যেই রকম গ্রেভি পছন্দ করবেন সেই রকম জল দেবেন। এখানে যেহেতু টক দই দেওয়া আছে, তাহলে গ্রেভিটা খুব ভালো হবে। আমি এখানে কষা তৈরি করছি, তার জন্য জলের পরিমাণটা কম দেব। প্রায় হাফ গ্লাস মতো হালকা গরম জল দিয়ে দেব। বেশ ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি আলু সমেত। এইবার জল দিয়ে দেব।
প্রায় হাফ গ্লাস মতো হালকা গরম জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও দারুণ। ঢেকে রেখে দিলাম যতক্ষণ না আলুটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে আর সয়াবিনের ভেতরও সব কিছু ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাচ্ছে। প্রায় দশ মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দিয়েছি। আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এটাও অনেকটা ঘন হয়ে গেছে। যেহেতু আমি এখানে খুব বেশি ঝোল রাখছি না, তাই জলের পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি ঝোলটা বেশি রাখতে চান তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। গ্যাস অফ করে দেওয়ার পর দিয়ে দিলাম এক চামচ মতো ঘি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব সয়াবিন কষা। অপূর্ব স্বাদের সয়াবিন এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, যারা ভালোবাসেন না তারাও চেটে পুটে খাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।